তো সবাই ওই দেখো ঘুড়ি উঠছে, এই যে ঝুম্পাদি। ও So hey guys, good morning. আজ জীবনে প্রথমবার বানাচ্ছি একটা বড় দেখে ব্লগ। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো কী নিয়ে video হচ্ছে। তা একবার বলে দিই, আজ হলো saraswatipuja. আজ 12টা 9 নাকি লাগবে পঞ্চমী, আর কালকে 10টার দিকে মনে হয় ছেড়ে যাবে পঞ্চমী। তো আজ আর কালকে একটা বানাবো একটা বড় দেখে ব্লগ, তো তোমরা এনজয় করতে থাকো আর দেখতে থাকো। আগে তোমরা মর্নিং ভিউটা দেখো, মানে কি বলবো, আজকে saraswatipuja কিন্তু কোনো রোদই ওঠেনি, কি অবস্থা আকাশ তোমরা দেখতে থাকো। ঘুরে বেড়াবো কি করে জানি না। গাইজ এখন আমরা স্নান করে পাঞ্জাবি পরে এখন যাচ্ছি ক্লাবের দিকে। আর এখানে যে সুমিতদা আর এই যে ঝুম্পাদি। গাইস অঞ্জলি দি বাড়ি চলে এসেছি, এখন যাবো হচ্ছে গিয়ে একটুখানি স্কুলে। স্কুলে আজকে খাওয়া দাওয়া আছে আমাদের, তো চলো দেখতে থাকো। তো গাইস স্কুল থেকে খেয়ে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে উঠে পড়ে যাম ছাদে। আর পাশের ছাদ দিয়ে দাদারা সবাই ওড়াচ্ছিল ঘুড়ি, আর আমরা ওড়াচ্ছিলাম এই ছাদ দিয়ে। আর গাইস আকাশে তো প্রায় ভালোই ঘুড়ি উঠছিল, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। আর তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো, তখন আমাদের ঘুড়ি উঠছিল আকাশে।
The next day.
এরপর গাইস স্নান করে রেডি হয়ে চলে এসেছিলাম পড়ার ব্যাচে।
আর এখানে এসে দেখি এখানে চলে এসেছিলো ব্রাহ্মণ, আর শুরু হয়ে গেছিলো পুজো, তাই এখানে দিয়ে দিয়েছিলাম আরো একবার অঞ্জলি।
গাইস পড়ার ব্যাচ দিয়ে এখন চলে এসেছি বাড়ি, আর এখন উঠে গেছি ছাদে। আর এখন আমরা ঘুরে বেড়াবো, ওই যে ওইখানে ঘুরে উঠছে, দেখো দেখতে থাকো সবাই, ওই দেখো ঘুরে উঠছে, এই যে সবাই ঘুরে বেড়াচ্ছে, সবাই হাই করে দাও।
এরপর গাইস আমরা সবাই মিলে অনেক মজা করে ওড়াচ্ছিলাম ঘুড়ি। আর গাইস আমরা ঘুড়ি কেটে বোক্কাটা বলার জন্য এখানে লাগিয়েছিলাম চোং। আর গাইস আমাদের এখানে কত ঘুড়ি হচ্ছিল কি বলবো তোমাদেরকে, তোমাদের কাদের কাদের ওখানে এরকম ঘুড়ি হলে কমেন্ট করে জানিও। আর গাইস এখানে চোঙে গান চলছিল বলে তোমাদের কিছু শোনাতে পারলাম না।
গাইস আকাশে ঘুড়ি উঠছে দেখো কত। যাক গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখন প্রায় অন্ধকারই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, আর ঘুড়ি সব নামিয়ে দিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।